তাই জন্য আজকে যমুনাকে দিয়ে জগৎকে শিক্ষা দিলেন, হে জগৎ, যমুনাকে ভগবান বললেন, দেখো জগতে তুমি কর্ম করেছো, তোমার কর্ম কখনো বিফলে যাবে না। তাই আমি যেদিন পৃথিবীতে বৃন্দাবনে যাব সেদিন আমি তোমাকেই প্রথম চরণধুলি দেব যমুনা। তাই ভগবানের প্রথম চরণধুলিটা যমুনা পেয়েছে। শুধু তাই নয়, আমি যেদিন নৌকা বিলাস করব সেদিন রাধা গোবিন্দের চরণধুলি আমি তোমার বক্ষে দেব। শুধু তাই নয়, এই বৃন্দাবনটা সাজাবো আমি যমুনার ধারে। পৃথিবীর যত মানুষ বৃন্দাবন দর্শন করতে আসবে সবাই তোমার বক্ষে স্নান করবে, সকল চরণধুলি তোমার বক্ষে গিয়ে পড়বে। এই যমুনাকে দিয়ে জগৎকে শিক্ষা দিলেন, হে মানুষ, তুমিও কর্মের ফলে পৃথিবীতে জন্মেছ, তাই যদি জন্মটাকে ধন্য করতে চাও তাহলে একমাত্র কলিযুগে তিনটি ধর্ম, জীবে দয়া নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা হইতে আর কোনো ধর্ম নাই। শোনো সনাতন, সনাতন গোস্বামীকে মহাপ্রভু বলে দিয়ে গেছেন, জীবে দয়া করো, হরিনামে রুচি করো, আর বৈষ্ণবের সেবা করো। আজ মহাপ্রভুকে দর্শন করে বৈষ্ণব কবি আবার পদ লিখছেন। মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধরকে সঙ্গে করে গোপী ভাবাপন্ন হয়ে বিভাবিত হয়েছেন। বৈষ্ণব কবি পদ লিখছেন, দেখো দেখো ফুল বন দেখি বৃন্দা বৃন্দাবনের সম
ফুল বন দেখি বৃন্দা বৃন্দাবনের
সহচর গণ গোপী গোপী গণ
সহচর গণ গোপী গোপী অনুমা
বলে এরাই আমার ব্রজের গোপী,
বলি এরাই আমার ব্রজের গোপী,
যারা গোপনে গো গোবিন্দ ভজে, এরাই আমার ব্রজের গোপী।
যারা গোপনে গোবিন্দ ভজে এরাই আমার ব্রজের গোপী।
যারা ব্রজের প্রেম রসে ডুবে থাকে দিবানিশি অষ্টকালীন। হরিবা
রসে ডুবে থাকে,
দিবানিশি অষ্টকালে,
ব্রজের প্রেম রসে ডুবে থাকে।
দিবানিশি অষ্টকালে,
প্রেম রসে ডুবে থাকে
দিবানিশি অষ্টকালে।
এরাই আমার ব্রজের গোপী।
সহচর গণ গোপী গোপী অনুমান।
সহচর গণ গোপী গোপী অনুমান। বললেন বৈষ্ণব কবি পদ লিখেছেন, সহচরগণ গোপী অনুমান। আজ মহাপ্রভু সহচরগণকে গোপী ভাবছেন, তাহলে গোপী কারা বাবা? শাস্ত্রে বলছে যারা গোপনে গোবিন্দ ভজে তারা ব্রজের গোপী, আর যারা ব্রজের প্রেমরসে ডুবে থাকে তারা ব্রজের গোপী। তাহলে ব্রজের সেই প্রেমরস, কারণ রাধা প্রেম বিনে কৃষ্ণ প্রেম বিনে জগৎ বৃথা। কলিযুগে একমাত্র প্রেমই ধর্ম। কলিযুগে প্রেম যার ভগবান তার, প্রেম যার নাই ভগবান তার নাই। এই জন্য প্রেম অর্জন করতে হবে। এই কলিযুগে যে প্রেম মহাপ্রভু নিয়ে এসছে, জগৎকে দিয়েছেন, সেই প্রেম কোথায় পাবো? একমাত্র শ্রীমতী রাধারানীর ভজন করলে। রাধা নাম কৃষ্ণ নামের দ্বারা জগতে প্রেম আসবে। সেই প্রেম ব্রজের প্রেমরসে যারা ডুবে থাকে তারাই জগতে গোপী। রাজরানী মীরা প্রেমের কত শক্তি জগৎকে প্রমাণ করলেন। গিরিধারী গোপালের পূজা করে বলে তার শ্বশুরবাড়ির লোকজন তাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাইলেন, তিনি বিষকে নিবেদন করে অমৃতে তো পরিণত করলেন। প্রেমের কত শক্তি, প্রেম বিনে সকলই বৃথা। তাই রাজরানী মীরা বললেন তার হিন্দি ভজনে, রাজরানী মীরা পৃথিবীতে একমাত্র গান শুনিয়ে, কীর্তন শুনিয়ে রাজরানী মীরা ভগবানকে দর্শন করেছিলেন। ভগবানের কীর্তন তিনি নিজে লিখতেন আর সকাল সন্ধ্যা ভগবানকে শোনাতেন। তার প্রেম সম্বন্ধে একটি ভজন তিনি লিখলেন, ব্রজের প্রেম, যে প্রেম ছাড়া কোনো কর্ম হবে না, তিনি প্রমাণ করতে চাইলেন। রাজরানী মীরার এই হিন্দি ভজনে বললেন, সাধন করনা চাহি রে মনোয়া, ভজন করনা চাহে, প্রেম লাগানা চাহি রে মনোয়া, পীড়িত করনা চাহে।
साधन करना चाहिए रे मनुआ, साधन करना चाहिए, प्रेम लगाना चाहे रे मुनवा पीड़ित करना चाहे, कोई ना देर
নিত নিহান সে হরি মিলে তো বহুত জল জন্তু হই, ফলমূল খাই কে হরি মিলে তো বহুত বদর বদরায়। কি বলছে? নিত নিহান সে হরি মিলে তো বহুত জল জন্তু হই। বলছে গঙ্গা জলে স্নান করে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যারা জলে থাকে তারাই আগে একশো দিন গঙ্গা স্নান করলে, অদ্বৈত জয়ন্তীতে মাঘী পূর্ণিমায় স্নান করলে একশো দিন অন্তরে প্রেম নাই, তাতে গঙ্গার কৃপা লাভ হবে না। কিন্তু একদিন যদি কেউ প্রেমযুক্ত হৃদয়ে গঙ্গা স্নান করে তবেই তার কৃপা লাভ হবে। এখানে রাজরানী মীরা বলছেন নিত নিহাংসে হরি মিলে তো বহুত জলজন্ত হই। বলছে গঙ্গা জলে স্নান করলেই যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যারা জলে থাকে তারাই আগে ভগবানকে পেত। বৈষ্ণব কবি আবার লিখছেন, রাজরানী মীরা লিখছেন কি, ফলমূল খাইকে হরি মিলে তো বহুত বাদর বাদরায়। বলছে ফলমূল দিয়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে যারা গাছে থাকে বাদর বাদরায় তারা আগে পেত। তাহলে ডালি টালি ফলমূল দিলে হবে না। আবার মীরা লিখছেন কি, তুলসী পূজে হরি মিলে তো मैं पूजे तुलसी झाड़, पत्थर पूजे हरि मिले तो मैं पूजी पहाड़।
पत्थर पूजे हरि मिले तो मैं पूजी पहाड़।
কি বলছে? তুলসী পূজে হরি মিলে তো मैं पूजे তুলসী ঝাড়। বলছে তুলসীর গাছ পূজা করলেই যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে যাদের জমি আছে তারা দুই এক বিঘা জমিতে তুলসীর বাগান লাগিয়ে ভগবানকে পেয়ে যেত। আপনি তুলসীর বাগান লাগালেন কিন্তু অন্তরে প্রেম নাই, তাতে কাজ হবে? যদি একটা তুলসী প্রতিদিন প্রেমযুক্ত হৃদয়ে ভজনা করে তবেই কাজ হবে, সেখানে প্রেম থাকতে হবে। তাই বলছে বাগান লাগিয়ে হবে না, একটা দিয়ে প্রেম থাকতে হবে। মীরা বলছে তুলসী পূজা হরি মিলে তো মেয়ে পূজে তুলসী ঝাড়, পাথর পূজে হরি মিলে তো মেয়ে পূজে পাহাড়। পাথরের পূজা করে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে ভারতবর্ষের মানুষগুলো আগে পেত। কেন? কারণ ওখানে বড় বড় পাথরের পাহাড় আছে। সব থেকে পৃথিবীর সব থেকে বড় বড় পাথরের পাহাড় হচ্ছে ভারতবর্ষে। উড়িষ্যা, বিহার, বৃন্দাবন, ইউপি রাজ্যটা পুরোটাই পাথরের পাহাড়। তা বলছে তাহলে ভারতবর্ষের মানুষ আগে পেত যদি পাথরের পূজা করে ভগবানকে পাওয়া যেত। আবার বলছেন তৃণভক্ষণ সহরি মিলে তো বহুত মিলে অজা, স্ত্রী ছড়কে হরি মিলে তো বহুত মিলে খোঁজা,
स्त्री छड़ के हरि मिले तो बहुत मिले खोजा।
তৃণভক্ষণ সে হরি মিলে তো। বলছে নিরামিষ খেয়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে সবার আগে পেত ছাগল গরু, ওরা বেশি খায়, ওরা তো আমিষ খায় না। বলছে যদি শুধু নিরামিষ খেলেই ভগবানকে পাওয়া যেত, আবার এটা বলতে যায় না যে তাহলে কি দাদা মাছ মাংস খেলে ভগবানকে পাবো না, এটা বলতে গেলে হবে না। মীরা এটা বোঝাতে চায়নি, মীরা বোঝাতে চেয়েছে শুধু নিরামিষ খেলে ভগবানকে পাওয়া যাবে না, সেখানে তার প্রেমযুক্ত হৃদয়ে গুরু কর্ম এবং ভজনের শক্তি থাকতে হবে। এখন যদি কেউ নিরামিষ খেলো, তার ভজন নেই, সাধন নেই, জপ নেই, তপ নেই, তাহলে শুধু নিরামিষ খেলে দেহটা ভালো থাকবে, কিন্তু সে ভগবান দর্শন পাবে। মীরা এটা বোঝাতে চেয়েছে। মনে রাখবেন, পৃথিবীতে শাস্ত্রে বলছেন, মনে রাখবেন, মাছ মাংস খেয়ে এ যাবৎ পর্যন্ত পৃথিবীর সৃষ্টি থেকে এ যাবৎ পর্যন্ত কলিযুগে থেকে শুরু করে মাছ মাংস খেয়ে কেউ ভগবানকে লাভ করেছে এমন কোন গ্রন্থে প্রমাণ দিতে পারবে কেউ? একজন ভক্তের জীবনী দেখান যে ভক্তটা মাছ মাংস খেত সে ভগবানকে লাভ করেছে, একজন ভক্তকে দেখান জীবনে কোনোদিন। পৃথিবীর কোন গ্রন্থে, সনাতন ধর্মের কোন গ্রন্থে এমন প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। তাহলে নিরামিষ খেতেই হবে, কিন্তু খেয়ে যদি ধন তপস্যা না হয়, অন্তরে প্রেম না থাকে, ভগবানের কর্ম না থাকে, সাধন ভজন না থাকে, তাহলে তার দ্বারা ভগবান দর্শন হবে না। তাহলে কি বলছে? জীব হত্যা বন্ধ করতেই হবে, কিন্তু জীব হত্যাকে বন্ধ করলো তাতে তার সাধন ভজন হলো না, তাহলে কিন্তু হবে না। এটা এটা বোঝাতে চাইছে। তৃণভক্ষণ সেখানে মিলে তো বহুত মিলে অজা, স্ত্রী চোরকে হরি মিলে তো বহুত মিলে খোঁজা।
स्त्री छड़ के हरि मिले तो बहुत मिले खोजा।
বলছে ঘর বাড়ি স্ত্রী ছেড়ে দিয়ে যদি ভগবানকে মিলতো তাহলে আগে পেত হিজড়াগুলো, বহুত মিলে খোঁজা। নপুংসক যারা তারা আগে পেত ভগবানকে। তাহলে ঘর বাড়ি ছেড়ে দিলেই হবে না, সেখানে সাধনা থাকতে হবে, প্রেম থাকতে হবে। দুধ পিয়াসে হরি মিলে তো, দুধ পিয়াসে হরি মিলত বহুত রসিওয়ালা। দুধ দিয়ে যদি ভগবানকে মিলত, আগে পেত গরুর বাছুর। দুধ পিয়াসে, এই যে মাসিমা, খালি পদ কীর্তন শুনলে হবে না, হ্যাঁ পদ গাইলাম, মেলা পদ গাইলাম, শুনলো মেলা, যে কীর্তনিয়া গাইলো সে মেলাগুলো পদ গাইলো, কিন্তু মাছ মাংস তো ছাড়েনি, তাহলে ওর খুব একটা লাভ হবে? ভগবান বেশি পদ গাওয়াগুলোকে পছন্দ করে না, ভগবান আচরণশীলকে পছন্দ করে। তাই আচরণ শিখতে হবে আগে। মহাপ্রভুর কি দরকার ছিল আচরণ করার? তাহলে কীর্তনিয়ারাকে আগে আচরণশীল হতে হবে। এখানে বড় বড় কথা, বড় বড় পদ গাইলাম, আর বাড়ি গিয়ে খাসির মাংস দিয়ে ভাত খেলে তাহলে হবে না। তাহলে এই জন্য এই জন্য নরকে গেলে কীর্তনিয়ারা আগে যাবে, সবার আগে কীর্তনিয়ারা যাবে, কারণ এরা যত বলে বাপ তত মানে না। এরাই বলে জীব হত্যা মহাপাপ, এরা সবার আগে খায়। খায় না কীর্তনিয়ারা? খায় না। বাড়ি যাবে দশ দিন পর, আগেই ফোন করে বলে দিচ্ছে খাসির মাংস পাঁচ কেজি পাঠিয়ে দাও। রাধে রাধে। এই জন্য মহাপ্রভু আচরণ করে জগৎকে শিখিয়েছেন। তাই পৃথিবীর কীর্তনিয়া কটা যদি সাত্ত্বিক আহারী হতো, তাহলে এই পৃথিবীতে বহু ভক্ত তৈরি হতো।